নাঙ্গলকোট বাজারের ব্যবসায়ী আদর্শ ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক সুফি আব্দুল কাদেরের মায়ের জানাজা ও দাফন সম্পন্ন। বিস্তারিত দেখুন এম এম ইউসুফ আলীর ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন IRtv News Bangla.
Nangalkot কাঁচাবাজারের বিশিষ্ট ব্যবসায়ী, সামাজিক সংগঠন নাঙ্গলকোট উপজেলা আদর্শ ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক, উপজেলা ছাত্র হিজবুল্লাহর উপদেষ্টা, মাধবপুর নিবাসী সুফি আব্দুল কাদেরের মমতাময়ী মা মরহুমা আসমতের নেসার জানাজার নামাজ 10 অক্টোবর শুক্রবার বাদ আসর ওনার নিজ বাড়ি সংলগ্ন জামে মসজিদ ময়দানে অনুষ্ঠিত হয়। জানাজার নামাজ শেষে মরহুমাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। উল্লেখ্য, মরহুমা গত 9 অক্টোবর বৃহস্পতিবার দুপুর 2 ঘটিকায় কুমিল্লা মেডিকেলে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 82 বছর। তিনি তিন পুত্র, চার কন্যা, ভাই বোন, নাতি নাতনি সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। মায়ের ইন্তেকালের খবর শুনে দুবাই থেকে এসে জানাজায় অংশগ্রহণ করে মরহুমার মেজ পুত্র মোহাম্মদ ইসমাইল এবং প্রবাস থেকে এসে দাদুর জানাজায় অংশগ্রহণ করেন মরহুমার নাতি মোহাম্মদ বেলাল হোসেন। জানাজার নামাজ পূর্বে সংক্ষেপে স্মৃতিচারণমূলক বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা জমইয়তে হিজবুল্লাহর সেক্রেটারি মৌলানা আবু বকর সিদ্দিক, বিশিষ্ট সমাজসেবক আবু সায়েম আজাদ, অ্যাডভোকেট আবুল বাশার, আদর্শ ক্লাবের সাধারণ সম্পাদক মুফতি ইমাম হোসাইন, কাজী মাস্টার নুরুল আমিন, বাবুল গাজী মেম্বার রহমতুল্লাহ রাহাত। পরিবারের পক্ষ থেকে দোয়া চেয়ে বক্তব্য রাখেন মরহুমের ছোট পুত্র সুফি আব্দুল কাদের। তিনি জানাজার নামাজে আগত সকলের কাছে দোয়া প্রার্থনা করে বলেন, আপনারা দোয়া করবেন, মহান আল্লাহ রব্দুল আলামিন যেন আমার আম্মার গুনাহখাতা মাফ করে ওনাকে জান্নাতের আলা মকাম নসিব করেন। মরহুমার জানাজার নামাজে ইমামতি করেন মরহুমের ছোট ভাই মৌলানা সোলাইমান। জানাজার নামাজ শেষে মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মরহুমার নাতি মোহাম্মদ বেলাল হোসেন। জায় নামাজে অংশগ্রহণ করেন মৌলানা আব্দুল মমিন, মৌলানা মোতালেব হোসাইন সালেহি, মৌলানা আব্দুল মালেক, মৌলানা ইয়াসিন, মৌলানা ইউসুফ মোল্লা নেসারি, মৌলানা জালাল আহমেদ, মৌলানা হুমায়ুন কবির, মৌলানা আকবর হোসাইন, আদর্শ ক্লাবের সভাপতি বাসির আহমেদ, IRtv news বাংলার প্রতিনিধি, নাঙ্গলকোট প্রেস ক্লাব সদস্য মৌলানা মোহাম্মদ ইউসুফ আলী, এছাড়াও সামাজিক রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার সহস্রাধিক মুসল্লি। দাফন কার্য শেষে মরহুমের মাগফেরাত কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন মৌলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. قال رسول الله صلى الله عليه وسلم.
M M Yusuf Ali, IRtv News Bangla, desk report.